আসসালামু আলাইকুম। আজকে আমরা ভূগোল বিষয়ের উপর দশটি প্রশ্নের সমাধান করব। এক নম্বর, কোনটি ভঙ্গিল পর্বতের উদাহরণ? আলপাস, হেনরি, ফুজিয়ামা, ভিসুভিয়াস। ভঙ্গিল পর্বতের উদাহরণ হল আলপাস। মধ্যপ্রাচ্যের মালভূমি কোনটি? তারিম, ব্যাভেরিয়া, কাইসা, আনাতোলিয়া। মধ্যপ্রাচ্যের মালভূমি হল আনাতোলিয়া। উপকূল অঞ্চলে বৃষ্টিপাতের কারণ কোনটি? উষ্ণ বায়ু, নিম্নমুখী সমুদ্র স্রোত, ঊর্ধ্বমুখী বায়ু, শীতল স্রোত। উপকূল অঞ্চলে বৃষ্টিপাতের কারণ হলো উষ্ণ বায়ু। বাংলাদেশের সবচেয়ে নাব্য নদী কোনটি? পদ্মা, মেঘনা, যমুনা, কর্ণফুলী। বাংলাদেশের সবচেয়ে নাব্য নদী হলো মেঘনা। বাংলাদেশের প্রথম ভৌগোলিক নির্দেশক পণ্য কোনটি? মসলিন, শীতলপাটি, জামদানি, ইলিশ। বাংলাদেশের প্রথম ভৌগোলিক নির্দেশক পণ্য হলো জামদানি। ক্রান্তীয় পাতাঝরা গাছের বনভূমিকে কয় অংশে ভাগ করা হয়েছে? ক্রান্তীয় পাতাঝরা গাছের বনভূমিকে দুইটি অংশে ভাগ করা হয়েছে। বাংলাদেশের প্রথম সাফারি পার্ক কোন জেলায় অবস্থিত? সিলেট, গাজীপুর, মৌলভীবাজার, কক্সবাজার। বাংলাদেশের প্রথম সাফারি পার্ক কক্সবাজার জেলায় অবস্থিত। বাংলাদেশ ভারত সীমান্ত রেখার দৈর্ঘ্য কত কিলোমিটার? দুইশো আশি কিলোমিটার, সাতশো ষোলো কিলোমিটার, তিনশো দশ কিলোমিটার, সাঁইত্রিশশো পনেরো কিলোমিটার। বাংলাদেশ ভারত সীমান্ত রেখার দৈর্ঘ্য হল সাঁইত্রিশশো পনেরো কিলোমিটার। বাংলাদেশের উপকূলীয় সমভূমিতে বসবাসকারী জনগোষ্ঠী যে ধরনের বন্যা কবলিত হয় তার নাম কি? বাংলাদেশের উপকূলীয় সমভূমিতে বসবাসকারী জনগোষ্ঠী যে ধরনের বন্যা কবলিত হয় সেটা হলো জলোচ্ছ্বাসজনিত বন্যা। সেন্দাই ফ্রেমওয়ার্ক দুই হাজার পনেরো থেকে দুই হাজার তিরিশ হচ্ছে একটি জাপানের উন্নয়ন কৌশল, সুনামি দুর্যোগের ঝুঁকি হ্রাস কৌশল, দুর্যোগের ঝুঁকি হ্রাস কৌশল, ভূমিকম্পের ঝুঁকি হ্রাস কৌশল। সেন্দাই ফ্রেমওয়ার্ক দুই হাজার পনেরো তিরিশ হচ্ছে একটি দুর্যোগের ঝুঁকি হ্রাস কৌশল। ধন্যবাদ সবাইকে।